ওং বৃন্দায়ৈ তুলসী দেবৈ প্রিয়াঐ কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তুলসী একটি ঔষধি গাছ। তুলসী অর্থ যার তুলনা নেই। তুলসী গাছ লামিয়াসি পরিবারের অন্তর্গত একটি সুগন্ধি উদ্ভিদ। হিন্দু সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র উদ্ভিদ হিসাবে সমাদৃত। ব্রহ্ম বৈবর্ত পুরাণে তুলসীকে সীতাস্বরূপা, স্কন্দ পুরাণে লক্ষ্মীস্বরূপা, চরক সংহিতায় বিষ্ণুপ্রিয়া, ঋগ্বেদে কল্যাণী বলে আখ্যায়িত করা হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজ আমরা বলবো বাড়ির কোন দিকে রাখবেন তুলসী গাছ, তুলসী গাছ বাড়িতে থাকলে কি কি নিয়ম পালন করা উচিত, নিয়মগুলি পালন না করলে সংসারে নেমে আসতে পারে ঘোর অনর্থ এবং চরম বিপদ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে চলুন চলে যাওয়া যাক আজকের মূল বিষয়ে। গৃহস্থের বাড়িতে তুলসী গাছ সবসময় অর্থ সম্পদ, শ্রী, সুখ সমৃদ্ধির প্রতীক। বাড়িতে তুলসী গাছ থাকলে এর যত্ন নেওয়া একান্ত প্রয়োজনীয়। সেই সঙ্গে মেনে চলতে হয় কিছু নিয়মও। তুলসী গাছ বাড়িতে রাখলে এই নিয়মগুলি পালন না করলে সংসারে নেমে আসতে পারে ঘোর অনর্থ এবং চরম বিপদ। কি কি নিয়মগুলি এবার সেগুলি জেনে নেওয়া যাক। তুলসী গাছ সবসময় বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে রাখুন। পবিত্র এই গাছকে রাখতে পারেন বাড়ির উঠানের কেন্দ্রীয় অবস্থানেও। তুলসী গাছের নিচে যেন নোংরা না জমে সেদিকে সর্বদা খেয়াল রাখবেন। সেখানে আগাছা জন্মাতে দেবেন না। তুলসী গাছের শুকনো পাতাও যেন পায়ের নিচে না পড়ে সেদিকে সর্বদা খেয়াল রাখুন। তুলসী গাছের কাছে কোনো কাঁটা জাতীয় গাছ জন্মাতে দেবেন না। স্নান সেরে দুপুর বারোটা অর্থাৎ মধ্যাহ্নের আগেই তুলসী গাছে জল দিন। সবথেকে ভালো হয় যদি ভোরে জল দিতে পারেন এই পবিত্র গাছে। অন্ধকার কোণে নয়, বাড়ির আলোকিত অংশে যেখানে হাওয়া বাতাস খেলে সেখানে সবসময় তুলসী গাছ রাখুন। রবিবার, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের দিন কখনোই তুলসী গাছে জল দেবেন না। তুলসী পাতা তুলবেনও না। শুকনো তুলসী গাছ বাড়িতে না রেখে নদী পুকুরে বিসর্জন দিন। পরিবর্তে নতুন তুলসী গাছ রোপণ করুন বাড়িতে।
বাড়িতে তুলসী গাছ রাখলে সর্বদা এই নিয়মগুলি পালন করা উচিত। এই নিয়মগুলি না মেনে চললে সংসারে নেমে আসতে পারে ঘোর অনর্থ এবং চরম বিপদ। তাই অবশ্যই এই নিয়মগুলি মানবেন। আর যদি ভিডিওটি উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের একটু সহযোগিতা করবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।